হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা দুজন দেখেছো আমি কাজের রঙের কাজ করছি, সুইগি ডেলিভারি কাজ করছি, সমস্ত রকম কাজ তোমায় দেখাচ্ছি বা বাইরের ভিডিও অনেক দেখাচ্ছি। আর আজকে আমি কাজে যাবো না, আজকে একটা জায়গায় যেতে হবে, একটু দরকার আছে। বা কালকেও গিয়েছিলাম, পরপর দুদিন কাজ বন্ধ আমার। আমি এখন আছি বাড়িতে। আর কত সকালটা দেখো, 7:30 বাজছে, কত সুন্দর আবহাওয়াটা দেখছো। গুড মর্নিং সবাইকে। এই দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর আবহাওয়াটা দেখাচ্ছি। এটা আমাদের মাঠ, সামনের দিকে মাঠ এটা আমাদের। এই দেখো একদম, এই ওই দেখো সূর্য মামা দেখতে পাওয়া যাচ্ছে না, এই দেখো। আর এটা যে আমাদের বাড়ি, এই যে বাড়ির এটা এদিকটা পেছন সাইড, যেদিকে কলা গাছ আছে, এটা তো একটা সাইড, এদিকেও কলা গাছ আছে। কলা গাছগুলো এই দিকটা যে পুকুর যেটা আছে সেটা পেছন সাইড, এটা একটা সাইড। এটা আমাদের বাড়ি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর আজকে আমি যাব একটা জায়গা, একটু কোর্টে যাব, তারপর আমার নামে একটা কেস চলছে, সেই কেসের একটা হাজিরি আছে আজকে, সেই হাজিরি দিতে আজকে আমি যাবো। কালকেও গিয়েছিলাম, পরপর দুদিন। তো কী কারণে কেস, কে করেছে, কেন হয়েছে, সমস্ত রকম আমি তোমাদেরকে ইউটিউব চ্যানেল আপডেট দেবো আস্তে আস্তে। শুধু তোমরা একটু সাপোর্ট করো। আর যদি জানার একটু আগ্রহ থাকে যে কী কারণে আমি কেস খেয়েছিলাম, কী কারণে আমাকে এখনও হাজিরা দিতে হচ্ছে, 3 বছর থেকে আমি হাজিরা দিচ্ছি এখনও, কী কারণে দিতে হচ্ছে, তো তোমরা এই আপডেট পেয়ে যাবে এখানে। তো চলো বেশি দেরি করবো না, বেশি বড় করবো না। তো আমি কোর্ট গিয়ে কিছু কিছু ক্লিপ তোমাদের দেখাবো। ওকে, আমাদের কোর্টটা কোথায়, ওকে চলো। চলো এসো এদিকে। বাবরে বাবরে, আমি আজ তো সকালবেলাতে এই দেখ দেখ দেখ, এসো এসো এসো। তো আমি এখন পৌঁছে গেছি দেখো কান্দির কোর্টে, আমাদের কান্দি কোর্ট, সেই কোর্টে আমি পৌঁছে গেছি। আর এটা কোর্টের সামনে দিকে তোমার দেখাচ্ছি এখন, এটা কোর্টের সামনে। আর এদিক দিয়ে তোমার দেখাচ্ছি একটু, দেখো এই যে কোর্টটা দেখছো, এইখানে তোমার এটা নিম্ন কোর্ট। আর এদিক দিয়ে সব উকিল মোহরিরা এদিকে টেবিলে দেখো বসতে পারছো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আমি সমস্ত পুরো কোর্টটাকে একবার ঘুরে দেখাবো তোমাদেরকে। আর এখন যাবো এই দেখো যেখানে আমার যে কেসটা যে কোর্ট আছে সেই কোর্টে আমি যাব। আমার কেসটা আছে জজ কোর্টে, পুরো প্রথম থেকেই পুরো জজ কোর্টের কেস, জজ কোর্টই আছে। তা এটা যে জজ কোর্ট ওই দেখাচ্ছি আমি। আর একটু আগে যেটা দেখালাম সেটা হচ্ছে নিম্ন কোর্ট। ওইদিকে আরও অনেক কোর্ট আছে, আমি সব জানি না কোনটা কোন কোর্ট, শুধু নিম্ন কোর্ট ফৌজদারি কোর্ট বলে, বাস এটুকু জানি। এই দিক দিয়ে দেখো এই যে বারান্দা এসো, এই বারান্দা দিয়ে আসাম দিকে নিয়ে আসা হয়। আর এই যে গেট এখন খোলেনি, আজকে আমরা একটু সকাল সকাল পৌঁছে গেছি, তখনও খোলেনি কোর্টের কোনো দরজা বা কোনো কিছু। আর এইগুলো যে উকিলদের অফিস, এখানে উকিল মোহরিরা বসে। আর এবার দেখো ভালো করে দেখাচ্ছি জজ কোর্টটা, যে এই কোর্টে আমার কেস আছে।
এই যে এটা যে পুরো পুরো একদম ভিড় থাকে যখন লোকজন আসবে, আবার উকিলজন সব বসে টেবিল করে, উকিল মুহুরিরা। এইটা আছে সেই জজ কোর্ট। আমার যে কেসটা এখানে আছে, এই যে বারান্দা দেখছো, এই বারান্দায় বারান্দায় আসামি দিকে নিয়ে আসা হয়, নিয়ে এসে এখানে হাজিরি দেয়, হাজিরি দিয়ে আবার এদিক নিয়ে যায়, বারান্দায় বারান্দায় নিয়ে যায়। ওখানে একটা হাজত আছে, সেই হাজতে রাখে। তো হাজতটা তোমাদের দেখাবো আমি এখনই, দেখাবো যে কোন হাজতে রাখে, সেই হাজতেও আমি এখানে ছিলাম। তো পুরো ডিটেলস এটা হচ্ছে সেই হাজত যেখানে আমি এসেছিলাম বা যেখানে আমি ছিলাম একদিন। এই হাজতে যখন আমাকে নিয়ে আসা হয়েছিল, তো আমি কী কারণে ছিলাম সব বলবো, একটুকু লুকাবো না, বা কী কারণে হয়েছে, কে দোষী আর কে নির্দোষী। ওকে, তো চলো আমি এখন চলে এসেছি বিকেলবেলা বাড়ি। আর তোমরা প্লিজ যদি ভিডিওটা একটু সাপোর্ট যদি করো, ইচ্ছে যদি করো, মনে করো যে সাপোর্টের দরকার, তাহলে করো, ঠিক আছে।
গাড়িটা এখন তেল ভরতে যেতে হবে।
আর আমি পুরো আস্তে আস্তে আপডেট দেবো আমার সঙ্গে কী হয়েছিল আর কেনই বা আমি এখনও হাজির দিচ্ছি। ওকে, তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর সবাই ভালো থাকো।